আর ধলিতে একটা শান্তি স্তূপা আছে, ওইটাই দেখতে যাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি এখন?
এখন আমরা ধলিতে আছি, আর ধলিতে একটা শান্তি স্তূপা আছে, ওইটাই দেখতে যাচ্ছি। হোয়াইট পাগোডাও বলে এটাকে। তো চলো আসো।
আমরা আজ চলে এসেছি বুদ্ধ মন্দিরে, শান্তি স্তূপ মন্দির। তো এই মন্দিরটি এতই উঁচুতে, এখানে ভুবনেশ্বরের অনেক কিছু এখান থেকে দেখা যাচ্ছে। আজ আমরা এসে পড়েছি ধৌলিগিরি শান্তি স্তূপ মন্দিরে। তো এই মন্দিরটিকে আবার শান্তি পগোডা নামেও পরিচিত। তো এই জায়গাটি ভুবনেশ্বর থেকে আট কিলোমিটার দূরে, দয়া নদীর তীরে। ভুবনেশ্বর থেকে পুরী যেতে গেলেও পড়ে। তো এই মন্দিরের উপরে আছে পাঁচটি ছাতা। তো মন্দিরের কোনো দরজা নেই, চারিদিকেই বুদ্ধদেবের মূর্তি আছে। এই মন্দিরটির গোলাকার গম্বুজ আকৃতির। তো এই গোলাকারের মধ্যে চারপাশেই এইভাবে বুদ্ধদেবের নানান ধরনের মূর্তি করা আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে এই বুদ্ধদেবের এই মূর্তিগুলো বানিয়ে রেখেছে। তো চারদিকেই এই বুদ্ধদেব এরকম করে কোনো জায়গায় শুয়ে আছে, কোনো জায়গায় ধ্যান করছে, এইভাবে মূর্তিগুলো বানানো আছে। এখন আমি মন্দিরের পেছন দিক দিয়ে উঠছি। তো পেছন দিক দিয়ে উঠা যায়, আবার সামনের দিকেও উঠা যায়। তো এই হচ্ছে সামনা দিক। আমরা ইতিহাসে পড়েছিলাম কলিঙ্গ যুদ্ধের কথা। এই মাঠেই সেই যুদ্ধ হয়েছিল। যুদ্ধ হয়েছিল উড়িষ্যা আর বিহারের মধ্যে। উড়িষ্যার প্রথম নাম ছিল কলিঙ্গ, বিহারের নাম ছিল মগধ। তো মগধের রাজা সম্রাট অশোক, এই মাঠেই রাজা অশোক কলিঙ্গ যুদ্ধ করেছিলেন। সম্রাট অশোক সেই কলিঙ্গ যুদ্ধে দেড় হাজার লক্ষ মানুষ সৈনিক কেটেছিলেন। তারপর সেই মানুষগুলির দেহ এই দয়া নদীতে ফেলে দিয়েছিলেন। তো সেই দয়া নদীর জল রক্তে লাল হয়ে গিয়েছিল। এই সেই দয়া নদী। সত্যি কলিঙ্গ যুদ্ধ যদি না হতো তাহলে হয়তো সম্রাট অশোকের মধ্যে এই পরিবর্তন আসতো না। যখন যুদ্ধে দেড় লক্ষ মানুষের প্রাণহানি হয়েছিল, তখন সম্রাট অশোকের মনের মধ্যে বুদ্ধ ধর্মের আদেশ খুঁজে পান। তারপর তিনি বুদ্ধ ধর্মের দীক্ষিত হন। তো বুদ্ধ ধর্মের প্রচার শুরু করেন। গোটা বিশ্বে তার শান্তির বাণী প্রচার করতে শুরু করেন। আমরা সাধারণত যে কোনো মন্দিরের উপরে কলস দেখতে পাই, কিন্তু এই মন্দিরের উপরে আছে পাঁচটি ছাতা। তো এই ছাতারও মিনিং আছে। রাজা অশোক শান্তির পথ অবলম্বন করেছিলেন এবং বৌদ্ধ ধর্ম অবলম্বন করেছিলেন। তিনি কলিঙ্গ যুদ্ধের সমাপ্তির জন্য পরিচিত একটি জায়গা ধৌলিগিরি শান্তিস্তূপের ভিত্তি স্থাপন করেছিলেন। এখানে ভগবান বুদ্ধের আদেশ পান। অসংখ্য বুদ্ধ ভক্তদের দ্বারা পরিদর্শন করা হয়। এই শান্তিস্তূপ বানানোর জন্য রাজা অশোককে ফুজি গুরুজি সহায়তা করেছিলেন। সেই কারণে এই স্থানটি বিভিন্ন প্রজন্মের বিভিন্ন লোকের ভক্তি ও উপাসনার স্থান হয়ে ওঠে। রাজা অশোক সমস্ত বিশ্বজুড়ে আনন্দ ও শান্তির প্রচার অভিপ্রায় প্রদর্শন করেছিলেন। রাজা অশোক ভগবান বুদ্ধের সামনে তার যুদ্ধের তরোয়াল রেখেছিলেন, যে তিনি যুদ্ধের ধারণা সম্পূর্ণরূপে ত্যাগ করেছিলেন। রাজা অশোক অহিংসা প্রচারে তার জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। নিচে একটি প্রার্থনা গৃহ আছে, সেই গৃহের সামনে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, খুবই ভালো লাগলো দেখতে। তো আমি আরেকবার উপরে যাচ্ছি। তো আমি এবার ভালো করে আরেকবার ঘুরে আসবো, কেননা আমার এই জায়গাগুলো না খুবই ভালো লেগেছে। এই ঐতিহাসিক জায়গাগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। তো আমরা বইতে পড়েছিলাম, কিন্তু আজ নিজে চোখে দেখতে পেলাম এই দয়া নদী, এই কলিঙ্গ যুদ্ধের স্থান, অশোকের এই মহাপরিবর্তনের কথা বইতে পড়েছিলাম, কিন্তু আজ নিজে চোখে দেখে গেলাম। তো সেই আনন্দে আমি আরেকবার ঘুরে দেখতে গেলাম। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। তো আবার তারপরের ভিডিও দিব যে রাজা অশোকের পরিবর্তনের পরে যে অশোক সেই পাথর কেটে কেটে লিখে গেছেন তার আদেশ, তো সেই সেই স্থানে যাব। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো সেই ভিডিওটি দিব পরের ভিডিওতে। তো আজ এই পর্যন্তই। তো সবাই খুব ভালো থাকবে। যদি কোনো সময় ভুবনেশ্বরে আসো তোমরা, তো এই স্থানে আসতে ভুলবে না। তো এখানকার খুব ভালো মানুষগুলিও খুব ভালো, তো আসলে কোনো অসুবিধা নেই। তো খুবই ভালো জায়গা উড়িষ্যা, ভুবনেশ্বর, পুরী আমরা গিয়েছি, সব কিছুই আমাদের ভালো লেগেছে। তোমরাও আসবে।
ঘুরে এসে এই যে লাড্ডু খাচ্ছি।